ডিয়ার অ্যাডমিশন অ্যাসপিরেন্টস, আসসালামু আলাইকুম। তোমরা যারা আজকের ভিডিওতে ক্লিক করেছো, অবশ্যই তোমরা জানতে চাচ্ছ আহসানুল্লাহ ইউনিভার্সিটির অ্যাডমিশনের ব্যাপারে। এবং আজকে বেসিক্যালি আমাদের আপকামিং যে অ্যাডমিশন টেস্টটা আসছে, Under Graduate Admission Spring two zero two four, এটা কবে হবে, লাস্ট ডেট কবে, এই বিষয়গুলো আমরা জানবো। এর পাশাপাশি তোমাদের কিছু কমন কোয়েশ্চেন্স যেগুলো সবসময় আমার কমেন্টসে আসে, সেগুলোর একটু উত্তর দেওয়ার আগে চেষ্টা করি। প্রথমেই প্রথম কোয়েশ্চেন আহসানুল্লাহ ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্টের ব্যাপারে যে ভাইয়া, আহসানুল্লাহ অ্যাডমিশন টেস্টে আমরা কি ক্যালকুলেটর ইউজ করতে পারবো কিনা? Number one, yes, you can use the calculator, কিন্তু সেক্ষেত্রে সেটা একদম নর্মাল সায়েন্টিফিক ক্যালকুলেটর। আমি সাজেস্ট করবো হান্ড্রেড এমএস এর ক্যালকুলেটর যদি তোমার কাছে থাকে, এটা বেস্ট। হ্যাঁ, এর উপরে একদম অ্যাডভান্সড যে সায়েন্টিফিক ক্যালকুলেটরস গুলো, এই প্রোগ্রামেবল, এগুলো ইউজ না করাই বেটার। এরপরে আসো, তোমাদের যে আরেকটা কোয়েশ্চেন তোমরা করো, আরেকটা কোয়েশ্চেন যেটা করো সেটা হচ্ছে যে তোমরা প্রায় বলো, ভাইয়া বাংলায় কোয়েশ্চেন হবে নাকি ইংলিশে কোয়েশ্চেন হবে? দেখো, আহসানুল্লাহ ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের কোয়েশ্চেন প্যাটার্নটা আমি তোমাকে এক্স্যাক্টলি বলে দেই। বাংলাটাও থাকবে, আমি ভাত খাই, I eat rice, এই যে দেখো দুইটাই পাশাপাশি থাকবে, বাংলাটাও থাকবে ইংলিশটাও থাকবে, এবং অপশন একটাই থাকবে, মানে ইংলিশেই থাকবে। সো তুমি তো বুঝতেই পারতেছো যে তোমার কোনটা টিক দিতে হবে। সো কোয়েশ্চেনটা তোমার দুইটাতেই থাকবে, বাংলা ফর্মেও থাকবে ইংলিশ ফর্মেও থাকবে। তোমার জন্য যেই ফরম্যাটে বোঝা সহজ হবে তুমি সেটা থেকে আনসার করবে। সো কনফিউশন ক্লিয়ার যে ভাইয়া বাংলায় কোয়েশ্চেন হয় না ইংলিশে কোয়েশ্চেন হয়? আনসার is ভাইয়া বাংলা ইংলিশ দুইটাতেই কোয়েশ্চেন হয়। এবার আরো একটা কমন কোয়েশ্চেন, ভাইয়া নেগেটিভ মার্কিং আছে কিনা? হ্যাঁ, আহসানুল্লাহ অ্যাডমিশন টেস্টে নেগেটিভ মার্কিং অবশ্যই অবশ্যই আছে। সেক্ষেত্রে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এগুলোর ক্ষেত্রে তোমার পয়েন্ট টু ফাইভ যেটাকে আমরা বলি, পঁচিশ শতাংশ নাম্বার তোমার কাটা যাবে। সেক্ষেত্রে তোমার একটা ভুল গেলে ওখান থেকে কিন্তু একটা সঠিক উত্তরের জন্য নাম্বার কাটা যাবে, that is one point two five total. একটা ভুল গেলে তোমার একটা সঠিক উত্তর যেটা দিয়েছো সেখান থেকে পঁচিশ শতাংশ কাটা যাবে এবং এক মার্কস তো কাটা যাচ্ছে, তার মানে ওয়ান পয়েন্ট টু ফাইভ তোমার চলে যাচ্ছে একটা ভুল উত্তরের জন্য। এটা শুধু ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের পার্টটা বলছি। এরপরে আসো, যদি কিনা তুমি ইংরেজি পার্টটা যেটা থাকে, ইংরেজি পার্টে তোমার পয়েন্ট ফাইভ জিরো কাটা যাবে মার্কস, পয়েন্ট ফাইভ জিরো একটা ভুল উত্তরের জন্য, এটা একটু মাথায় রাখবে। এবার আসো যে আসলে ফিজিক্স থেকে কয়টা কোয়েশ্চেন আসে, কেমিস্ট্রি থেকে কয়টা কোয়েশ্চেন আসে, ম্যাথ থেকে কয়টা, ইংলিশ থেকে কয়টা। এটা একটু আমি ক্লিয়ার করে দেওয়ার আগে তোমাদের এসএসসি এইচএসসির উপরে আহসানুল্লাহর অ্যাডমিশন টেস্টে থাকে হচ্ছে এইটটি মার্কস, আশি নম্বর। এই আশি নম্বরে তোমাকে কি করতে হবে, এসএসসি তে যদি জিপিএ ফাইভ থাকে তাহলে তুমি পাবে চল্লিশ, এইচএসসি তে যদি জিপিএ ফাইভ থাকে সেক্ষেত্রে তুমি পাবে চল্লিশ। এখন এটা ধীরে ধীরে কমতে থাকবে তোমার জিপিএ এর উপর বেসড করে। এবং অবশ্যই আহসানুল্লাহ ইউনিভার্সিটি একটা শর্ট লিস্ট হয়, যখন কিনা তুমি পরীক্ষা দিবে তার আগে তোমার অ্যাপ্লাই করার পরে একটা শর্ট লিস্ট প্রকাশ করবে, তারপরে তুমি সিলেক্টেড হলে তুমি অ্যাডমিশন টেস্টে বসতে পারবে। ক্লিয়ার? আচ্ছা, এরপরের কোয়েশ্চেন হচ্ছে কোয়েশ্চেন প্যাটার্নটা কি? ফিজিক্সে থাকে তোমার বিশটা এমসিকিউ, প্রত্যেকটা এমসিকিউ ফাইভ মার্কস করে টোটাল হান্ড্রেড মার্কস। কেমিস্ট্রিতে থাকে তোমার বিশটা এমসিকিউ, প্রত্যেকটা এমসিকিউ ফাইভ মার্কস করে টোটাল হান্ড্রেড মার্কস।
ম্যাথে থাকে বিশটা এমসিকিউ, ফাইভ মার্কস করে হান্ড্রেড মার্কস, তিনশো মার্কস হয়ে গেল। এবং ইংরেজিতে থাকে হচ্ছে তোমার দশটা এমসিকিউ, প্রত্যেকটা এমসিকিউ দুই নম্বর করে, টোটাল কত হলো এখানে বিশ নম্বর। So in total three hundred twenty marks. তোমার এসএসসি এইচএসসি তে যদি জিপিএ ফাইভ থাকে আশি নম্বর, টোটাল তোমার চারশো মার্কসের পরীক্ষা। এই চারশো মার্কসের পরীক্ষার মধ্যে তোমার যে ডিজায়ার্ড চয়েস লিস্ট থাকবে, তুমি যে সাবজেক্টটা পেতে চাও সেই অনুযায়ী কিন্তু তোমার একটা প্রায়োরিটি সিলেক্ট করে এবং তুমি যে নম্বরটা পাবে সেটার উপর বেসিস করে কিন্তু তুমি তোমার চুজেন সাবজেক্টটাকে পড়ার সুযোগ পেতে পারো। এটা ডিপেন্ড করে, মনে করো যে তোমার batch to batch, admission batch to batch depend করে যে আসলে কোন কত মার্কসের জন্য কত কোন সিটটা পাওয়া যায়, কারণ দিন দিন কিন্তু কম্পিটিশন বেড়েই যাচ্ছে। এবার আসি যে কোশ্চেন্স গুলো আসলে কোন সাইড থেকে কিরকম আসে। ঢাকা ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্ট পোর্শন থেকে কোশ্চেন ব্যাংকস যদি তোমরা সলভ করো, এইটি পার্সেন্ট কোশ্চেন ওখান থেকেই বিগত বছরগুলো আমরা অ্যানালাইসিস করে দেখেছি এসেছে। এরপরে হচ্ছে তোমার যে টোয়েন্টি পার্সেন্ট কোয়েশ্চেন্স থাকে একটু অ্যানালাইটিক্যাল, সেগুলো হচ্ছে সিকের ওয়েটের যে কোয়েশ্চেন ব্যাংকস গুলো থাকে, যত প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলো আছে সেগুলোর কোয়েশ্চেন ব্যাংকস গুলো যদি তুমি সলভ করো সেখান থেকে, বা সেগুলো যদি তুমি একটু গাইডলাইন্স গুলো ফলো করো সেখান থেকে তোমার একটা ভালো প্রিপারেশন হবে। এবং তোমরা যারা মেডিকেল অ্যাডমিশন টেস্টের প্রিপারেশন নিয়েছিলে, বাট আমি অনেক কোয়ারিজ পেয়েছি বিগত বছরগুলো, আমার অনেক স্টুডেন্টস আছে যারা মেডিকেল প্রিপারেশন নেওয়ার পরেও তারা আহসানুল্লাহ সায়েন্সের সাবজেক্টে ভর্তি হয়েছে এবং তারা ভালো করেছে। আমাদের একটা গাইডলাইন কোর্স আছে রেকর্ডেড পুরো, মানে তুমি যখনই চাবে আমাকে WhatsApp-এ নক করলে তোমাকে ক্লাসগুলোর অ্যাক্সেস দেওয়া হবে। খুব সামান্য একটা কোর্স ফি দিয়েই তুমি এনরোল হতে পারবে। সো তোমার যদি ইচ্ছে হয় যে তুমি আহসানুল্লাহতে অ্যাডমিশন টেস্ট দিতে আগ্রহী, তুমি জাস্ট আমাদেরকে নক করো, আমরা ওই রেকর্ডেড ক্লাসগুলোর অ্যাক্সেস তোমাকে দিয়ে দিব। তুমি জাস্ট ক্লাসগুলো দেখার পর একটা গাইডলাইন পাবে, খুব বেশি আশা দিব না, বাট আমাদের একটা ভালো পরিমাণে স্টুডেন্টস হচ্ছে আমাদের ক্লাসগুলো করে তোমার ভাইয়া আপুরা করছে করেছে এবং সেখান থেকে ভালোভাবে তারা চান্স পেয়েছে এবং আজকে তারা পড়াশোনা করছে। সো আলটিমেটলি আমি বলবো যে this is a guideline course. যদি তুমি নাও তোমার কিছু প্র্যাকটিস গুলো হবে, কিছু তুমি মনে করো কোয়েশ্চেন সলভিং প্যাটার্ন গুলো ওখান থেকে শিখতে পারবে ক্লাসগুলো থেকে। সো তোমার যদি মনে হয় যে ভাই আমি কোর্সটা নিতে আগ্রহী, সো আমাকে WhatsApp-এ জাস্ট বলো আহসানুল্লাহ ইউনিভার্সিটি কোর্স নিতে ইন্টারেস্টেড, জাস্ট এই কথাটা লিখো, তারপর আমি ডিটেলস গুলো দিয়ে দিব। তারপরে যদি তোমার ইচ্ছা হয় তুমি আমাকে কনফার্ম করে কোর্সগুলো নিতে পারো এবং যে কোনো সময় ফোনে ডাউনলোড করে তুমি ক্লাসগুলো করতে পারো, সেটা any time, okay? Because this is recorded class, আমরা লাইভ কোনো ক্লাস নিচ্ছি না, কারণ এক এক সময় এক এক ভাবে এক্সামস গুলো হয়, সো সেই জন্য আসলে তোমরা ওইভাবে প্রস্তুত থাকো না, আর তোমাদেরকেও আসলে ওইভাবে লাইভ ক্লাস করানো আমাদের জন্য পসিবল হয় না। সো রেকর্ডেড ক্লাস ইচ্ছা হলে করো। আচ্ছা, এটা নিয়ে আর কথা না বলি, এবার আসি আহসানুল্লাহ ইউনিভার্সিটির যে under grad admission spring two zero two four, এটার আসলে অ্যাপ্লিকেশন অলরেডি শুরু হয়ে গিয়েছে। মেবি তোমরা যখন থেকে ভিডিওটা দেখছো অলরেডি অ্যাপ্লিকেশন চলছে, because গত ছয় জুন, আমি আজকে দশই জুন ভিডিওটা রেকর্ড করছি, গত ছয় জুন থেকে আগামী তেইশে জুন পর্যন্ত অ্যাপ্লিকেশন চলবে। এই অ্যাপ্লিকেশন তুমি ফর্ম ফিল আপ করতে পারবে হচ্ছে তাদের অ্যাডমিশন যে সাইটটা আছে, ওয়েবসাইটটা আছে, অফিসিয়াল আহসানুল্লাহ ইউনিভার্সিটির যে ওয়েবসাইট আছে, সেখানে গিয়ে আন্ডার গ্রাজুয়েট অ্যাডমিশন থেকে তুমি ফর্মটা ফিল আপ করতে পারবে। ফর্ম ফিল আপ করে তুমি হচ্ছে অপেক্ষা করবে তোমার শর্ট লিস্টের জন্য। সো ইন the meanwhile তোমার যদি মনে হয় যে তুমি অবশ্যই শর্ট লিস্ট হচ্ছ, তোমার দুইটাতেই ভালো জিপিএ ফাইভ আছে বা দুইটাতেই গোল্ডেন আছে, তোমার প্রিপারেশন নেওয়া উচিত, প্লিজ নক মি, যদি কোর্সটা প্রয়োজন হয় নিতে পারো, that's it. আচ্ছা, এখন আমার আরেকটা কনসার্ন ছিল যে তোমাদেরকে জানানো আসলে কোন কোন ডিপার্টমেন্ট মানে তুমি এবার এক্সাম দিতে পারবে। ফার্স্ট অফ অল তোমার ব্যাচেলর অফ আর্কিটেকচার আর্ক, যেটা অলরেডি পাঁচ বছরের একটা কোর্স তোমরা জানো। এখানে তারপরে আছে হচ্ছে B S C in civil engineering, B S C in computer science and engineering, B S C in electrical and electronic engineering, B S C in textile engineering, B S C in industrial and production engineering, B S C in mechanical engineering. এই সাবজেক্টস গুলো আছে হচ্ছে তোমার আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামের জন্য। এরপরে আসো তোমার তোমাদের যদি ফ্রিডম ফাইটার কোটা থাকে, তারপরে হচ্ছে রিমোট এরিয়া কোটা, আহসানুল্লাহ এটা একটা ভালো জিনিস যে তুমি যদি প্রত্যন্ত কোনো পিছিয়ে পড়া এলাকা থেকে হয়ে থাকো, সেক্ষেত্রে একটা রিমোট এরিয়া কোটা তুমি পাবে। তারপরে তোমার যদি মনে করো ও লেভেল এ লেভেলস থাকে, এই ক্ষেত্রে আবার তাদের অ্যাপ্লিকেশন ডেডলাইনটা হচ্ছে সাতাশ তারিখ পর্যন্ত, এটা একটা ভেরিফিকেশন প্রসেস থাকে তো তাই। আর শর্ট লিস্ট হবে হচ্ছে তোমার দুই জুলাই, শর্ট লিস্টের যে ডেটটা এটা হবে দুই জুলাই দুই হাজার চব্বিশে তোমার দেওয়া হবে, এবং এরপরে হচ্ছে তোমার অ্যাডমিশন টেস্ট হবে আগামী ছয়ই জুলাই। তার মানে আজকে যদি আমি ভিডিওটা দেই দশই জুলাই, দশই জুন, আগামী ছয়ই জুলাই হচ্ছে তোমার অ্যাডমিশন টেস্টটা হবে spring two zero two four এর। এরপরে আসো মডিফিকেশন, মানে তুমি যদি এগুলো মডিফাই করতে চাও এগুলো তোমাদের জানার দরকার নাই। তোমার আচ্ছা জিপিএটা কতটুকু অ্যাপ্লিকেশন করার জন্য তোমার যে মিনিমাম জিপিএটা দরকার সেটা হচ্ছে, আমি যদি এসএসসি এইচএসসি এর ক্ষেত্রে বলি, ও আচ্ছা আহসানুল্লাহ কিন্তু তোমার বিবিএ প্রোগ্রামও চালু হয়েছে, এটা এখনো অত ওয়েল রেপুটেড না, বাট তোমার যদি ইচ্ছে হয় বিবিএ তে আহসানুল্লাহতে পড়ার তুমি পড়তে পারো, বাট খুব বেশি ওয়েল রেপুটেড একটা ডিপার্টমেন্ট এখন এটা হয়নি, but they are developing in course of time. এরপরে যদি আমি তোমাকে বলি যে এই তোমার এইচএসসি তে সায়েন্সে উইথ ফিজিক্স থাকতে হবে, ম্যাথ থাকতে হবে এবং কেমিস্ট্রি থাকতে হবে। জিপিএ ইন এইচএসসি মিনিমাম হতে হবে three point five with additional subject, additional subject সহ থ্রি পয়েন্ট ফাইভ থাকতে হবে মিনিমাম। আর এসএসসি তে থাকতে হবে, মানে দুইটা মিলে ওরা বলছে যে এইচএসসি তে মিনিমাম থ্রি পয়েন্ট ফাইভ আর দুইটা মিলে এইট থাকতে হবে। এইচএসসি তে থ্রি পয়েন্ট ফাইভ এর নিচে থাকলে হবে না। আর এসএসসি তে তাহলে হিসাব করে নাও ওরা কতটুকু এক্সপেক্ট করছে, সেটা অনুযায়ী তুমি করে ফেলবে। তোমার আশা করি শর্ট লিস্টে যারা হয়, এখন আমরা যেটা দেখছি একটু বাস্তবতাটা, সেটা হচ্ছে মোটামুটি সবাই কিন্তু জিপিএ ফাইভ যারা পাচ্ছে তাদেরকেই শর্ট লিস্ট করা হয়। এরপরেও যাদের মোটামুটি নাইন নাইনের উপরে থাকে, আমরা ধরে নেই যে কোনো না কোনো ভাবে তাদের একটা চান্স থেকে যায়, ফর্টি টু ফিফটি পার্সেন্ট একটা চান্স থেকে যায় শর্ট লিস্ট হওয়ার, নাইনের উপরে, নাইন এন্ড অ্যাবভ, দুইটা মিলে যাদের G P A five nine and above. So best of luck, আশা করি ভিডিওটা তোমাদের জন্য অনেক বেশি ইনফরমেটিভ হয়েছে। আহ এখন যদি বলি যে তুমি আসলে নিজেকে আহসানুল্লাহ ইউনিভার্সিটিতে কেন অ্যাডমিশন নিবে, সেক্ষেত্রে আমি যদি বলি তাদের ইঞ্জিনিয়ারিং সাইডটা আসলে খুবই ভালো।
আসলে প্রাইভেট ইউনিভার্সিটির মধ্যে পাবলিকের পরেই কিন্তু আহসানুল্লাহর প্লেসমেন্ট বলো, তারপরে তোমার গ্র্যাজুয়েশনস বলো, এগুলো এবং তাদের অ্যালামনাই স্ট্রং, অনেক ভালো ভালো জায়গায় কাজ করছে, অনেক গভর্নমেন্ট চাকরি করছে, বিদেশেও আছে। সো সব দিক থেকে বলতে পারি Ahsanullah is doing very good. You can take it as your decision for investing in your engineering career. আর একটা কথা বলবো, সেটা হচ্ছে দেখতেই পারছো ভাইয়া কত ঘেমে গেছে, শেষে এসে বলছি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো, তোমাদের সাবস্ক্রাইব আমাকে ইন্সপায়ার করে, এর বেশি কিছু না। সো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, যদি প্রয়োজন হয় feel free to knock me. আসসালামু আলাইকুম।